আজকে সূর্য ওঠার আগেই আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠি তখন দেখছিলাম বেশ অন্ধকার হয়ে আছে, তাই ঘরের ভিতরে লাইট জ্বালিয়ে মায়ের ঘরগুলোকে ঝেড়ে দিয়েছি। তারপরে ভালো করে ঝাড়ু দিয়ে ঘরগুলো মুছেও নিয়েছি। তারপরে দেখছি সকাল হয়ে গেছে, বাইরে এসে মারুলি দিয়ে দিয়েছি। আর এখন দেখো উঠোনগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। উঠোন ঝাড় দেওয়া শেষ করে চলে এলাম উনুনের কাছে। আর কালকে তো তোমরা দেখেছো এই উনুনটাই পিঠে হয়েছিল। আর কালকে রাত্রে তো লেপা হয়নি, তো ওই জল ছিটিয়ে একটুখানি রেখেছিলাম, আর এখন দেখো লেপে নিচ্ছি। আর লেপা বলতে যেগুলো পাকা আছে সেগুলো দেখো জল দিয়ে গোল করে মুছে নিচ্ছি, আর উনুনটা একটু গোবর দিয়ে লেপে দেব। তো মা ওদিকে আবার উঠে পড়েছে আজকে, মা উঠে বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছে। তো মাকে বললাম তুমি মাজতে লেগেছো তো মাজো, আমি উনুনটা লেপে নিই, তারপরে বাসনগুলো ধুয়ে নেব। তো দেখো এখানে একটু গোবর আনা ছিল, মা জানো তো ওই আমাদের পাড়ার একটা বাড়ি থেকে গোবর নিয়ে এসে রাখে এই উনুনে দেওয়ার জন্য, আর মারুলি দেওয়ার সময় একটু করে দেয় সেই জন্য। তো উনুনটা এখন গোবর দিয়ে দেখো লেপে দিলাম। উনুনটা লেপার পর চলে এলাম কলতলাতে বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। তোমরা তো দেখছো মা বাসনগুলো মাজছে, অনেক কিন্তু মাজা হয়েও গেছে। আর আজকে দেখো অনেকগুলোই কিন্তু বাসন এঁঠো হয়ে আছে, কারণ কালকে তো চিকেন রান্না হয়েছিল, আবার পিঠে হয়েছিল, তাই বেশি বেশি বাসন হয়েছে। আবার হাঁড়ি কড়াইও আছে, আবার উনুনে রান্না হয়েছিল বলে কড়াইটা আবার কালি হয়ে আছে। তো সব কিছুই কিন্তু মেজে নেওয়া হবে। মা মেজে দিচ্ছে আর আমি ধুয়ে নিচ্ছি। আর সত্যি মা মাজতে শুরু করেছিল বলে বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আবার আমি যদি মাজতাম, আমি যদি ধুতাম, তাহলে কিন্তু অনেকটাই সময় লেগে যেত। তো যাই হোক, সব বাসনই প্রায় দেখো মাজা হয়ে গেছে। মা এখন হাঁড়িটা মেজে নিচ্ছে। আর জানো আজকে আমরা বাড়ি চলে যাব, তাই যতটা পারছি মায়ের কাজগুলো সামলে দিয়ে যাচ্ছি। ওই যে সকালবেলায় যেমন ধরো ঘরের কোণে কোণে একটু একটু ঝুল হয়েছিল, ওগুলো ধরে নিয়ে পরিষ্কার করেছিলাম। আর এখন মায়ের সাথে বাসনগুলোও ধুয়ে নিলাম। তো দেখো একবার তো ধুয়েছিলাম, আর একবার ভালো জলে ভালো করে জল বুলিয়ে নিলাম। এবারে বাসনগুলো নিয়ে ওই যে আমাদের হামারি আছে ওখানটায় রেখে দেবো।
বাসন ধুলাম, ধুয়েই ব্রাশ করে নিয়েছি। আর ব্রাশ করে দেখো চা বানিয়ে নিচ্ছি, একদম গরম গরম দুধ চা। এদিকে করছি আমি, আর ওদিকে রুদ্র বাবা ঘুমাচ্ছে, ওকে বলছি ওঠো, চা ঠান্ডা হয়ে যাবে, চা হয়ে গেল আমার। ও সেই ঠান্ডা লাগছে, উঠছি উঠছি তাই বলছে। তো যাই হোক চলো চাটা হয়ে গেছে যখন, চাটা নামিয়ে নিই।
চা করেই দেখো নিয়ে নিলাম দুটো পিঠে আর চা। আর জানো তো এই পিঠেটা আমার টাটকার থেকে বাসি খেতেই ভালো লাগে, মানে যেদিন হয় তার পরের দিন। কালকে রাত্রে তো আমি খাইনি, ওই চা দিয়ে সন্ধেবেলায় দুটো খেয়েছিলাম, আর তো রাতে খাইনি, তাই অনেকগুলোই পিঠে রয়ে গেছে। তাই ভাবলাম সকালবেলায় চা দিয়ে পিঠেটাই খাই, অন্যদিন তো বিস্কুট মুড়ি এগুলো খাই, তাই সকাল সকাল চা পিঠেটা খেয়ে নিচ্ছি। রুদ্রর বাবা ঘুম থেকে এইমাত্র উঠলো, উঠে ও ব্রাশ করছে। আর এদিকে বাবা তাড়াতাড়ি করছে, কারণ রুদ্র বাবাকে নিয়ে বাজারে যাবে। তো ওর ব্রাশ করা হবে, তারপরে চা খাবে, খেয়ে বেরিয়ে যাবে। আর কি জানো তো এখানে তো তেমন কাজ নেই, বাড়িতে তো ও অনেক কাজ করে, তাই এখানে একটু রেস্ট নিচ্ছে, মানে দেরি করেই ঘুম থেকে উঠছে। তোমরা দেখো বাড়িতে থাকলে বাড়িরও কাজ করে, আবার মাঠেরও দেখাশোনা করে। তো যাই হোক, রুদ্র বাবা চা খেয়ে নেবে, তারপরে ওরা শ্বশুর জামাইয়ে বাজারে যাবে। চা পিঠে খাওয়া হলো, তারপরে ভাবলাম মুড়ি খাবারটা করে নিই। আর আজকে মুড়ি খাবার জন্য করা হবে ঘুগনি। আর যেন রুদ্র বাবা ঘুম থেকে উঠে চা খেয়ে বাবার সাথে বাজারে গেছে। রুদ্রর বাবা আর আমার বাবা, মানে ওরা দুজনে গেছে বাজার করতে। তো দেখো মটরটা ভরে দিলাম, আলু দিলাম, জল দিলাম, দিয়ে গ্যাসে এখন সিদ্ধ করতে দিলাম মটরটা।
হলো বাজার করা? ফোন নিয়ে যাওনি কেউ? বাবা নিয়ে যায়নি, তুমিও নিয়ে যায়নি। দীপ আসছে, তার আমি বললাম কাপাসডাঙ্গা দিয়ে আসতে। বাজার করা হলো, সবজি বাজার?
সবজি বাজার, মটন নিয়ে এলাম, খাসি।
চলো, ভিড় খুব,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
বাবা বলছিল না যে 10টার মধ্যে উঠে যাই হাট।
বেশ বড় বটে।
হ্যাঁ, অনেক বড়, পঞ্চায়েতের ওখানেই বসে।
হ্যাঁ, আমি এর আগে দেখিনি।
চলো।
যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলো বাজার থেকে সবগুলো দেখলাম, দেখে ভালো করে গুছিয়ে রাখলাম। দিয়ে আমি স্নান করে নিয়েছি। তারপরে দেখো ছাদে চলে এসেছি। আর নিচে তো এক ফোঁটাও রোদ নেই, তোমাদেরকে আগেই বলেছি, তাই ছাদে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর মা অনেকক্ষণ আগেই স্নান করেছে, মা জানে আমি ছাদে আসবো, সেই জন্য মায়েরগুলো রেখে দিয়েছিল, তাই সবগুলোকেও নিয়ে এসে ছাদে মেলে দিলাম। জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি আবার গেছিলাম নিচে। আর যেন ছাদে আসতে মনে পড়লো ওই যে চাল গুঁড়ো করে নিয়ে এসেছিলো, ওগুলো তো রোদে দিতে হবে, নইলে ওগুলো কিন্তু খারাপ হয়ে যায়, কারণ এগুলো তো ভিজা চালের গুঁড়ো করা হয়েছে। আর দেখো কেমন ডাব ডাবও হয়ে গেছে, মানে এভাবে যদি ডাবগুলো ভেঙে রোদে মেলে দেওয়া হয় তাহলে কিন্তু এই চাল গুঁড়োটা অনেক দিন থাকবে। তো সেই জন্য একটা ভালো কাপড় নিয়ে এসে চাল গুঁড়োটাকে দেখো ছাদে রোদের মধ্যে মেলে দিচ্ছি।
রুদ্রর বাবা ভাইকে আনতে গিয়েছিল বাস স্ট্যান্ডে, আর বাস স্ট্যান্ডে গিয়ে এই যে দিদিভাইকে দেখছো আর তার দুই ছেলেকে দেখছো, তাদের সাথে দেখা হয়েছিল। কি বলতো, এটা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার দিদি, অনেক দিন থেকে আমার ভিডিও দেখে তো, তাই রুদ্রর বাবাকে দেখে চিনতে পেরেছিল। তো কি বলতো, চিনতে পারাটা বড় ব্যাপার নয়, এই যে তোমরা আমাকে এতটা ভালোবাসছো এটাই অনেক গো। দিদিভাই, তোমাকে আর তোমার দুই ছেলেকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তুমি তোমার দুই ছেলের নাম নিতে বলেছ, রাজ আর দীপ। এই যে রাজদীপ, তোমাদের নামটা নিয়ে নিলাম, তোমরা দুজনে খুব ভালো থেকো।
তো বন্ধুরা তোমরা তো দেখছো দুদিন থেকে আমাদেরকে দেখছো, কিন্তু ভাইকে দেখতে পাচ্ছ না। ভাই আর কি ছিল না, ভাই ছিল তারাপীঠে, তারাপীঠ গেছিল। তো ভাই এইমাত্র এলো একটু আগে, রুদ্র বাবা গেছিলো ওকে আনতে, তারাপীঠ যায়নি, একটু গেছিলো বাস স্ট্যান্ড পর্যন্ত, দিয়ে নিয়ে এলো। আর দেখো এসে এসে মুড়ি খেতে শুরু করে দিয়েছি, মানে এখন 11টা বেজে গেছে। ভাই আসছে ভাই আসছে, ভাইয়ের সাথে খাবো বলে আগে খাইনি। আর ভাই দেখো নিয়ে এসছে তারাপীঠের ল্যাংচা, চপ, সিঙ্গারা, বাড়িতে ঘুগনি হয়েছে, আর কালকের চিকেনও আছে, সেই সব দিয়ে আর কি মুড়ি খাওয়া হচ্ছে। কেমন লাগছে ঘুগনি?
ভালো।
খাওয়া দাওয়া করে রান্না বসিয়ে দিয়েছি। আর রুদ্রর বাবা আর বাবা গেছিলো সকালবেলা বাজারে, বাজার থেকে আজকে নিয়ে এসছে মটন। কালকে তো চিকেন হয়েছিল, আমি মটন খাই না বলে আগের দিন আর কি চিকেন হয়ে গেছিলো, আর আজকে মটন। তো দেখো মটনের পিসগুলো একদম একদম মোটা মোটা পিস। তো যাই হোক, এখন মটন কষা চলছে, মটন প্রায় কষা শেষের দিকে আর কি, এবারে জল দিয়ে দেবো। আর তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, যেন বাড়ি যেতে হবে সেই জন্য। তো তাড়াতাড়ি করে রান্না বান্না করবো, রান্না বান্না করেই খাওয়া দাওয়া করেই হচ্ছে আমরা বেরিয়ে পড়বো। আর বেশি বেলা করলে হবে না, কারণ এমনিতেই মেঘ মেঘ করছে, আবার ঠান্ডাতে রুদ্রকে নিয়ে যাওয়া, সেই জন্য তাড়াতাড়ি যাওয়ারই চেষ্টা করছি। তো চলো চিকেন মানে মটনটা রান্না হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। ভাত তরকারি সব কিছু হয়ে গেছে, আগে যেগুলো করা ছিল, আর এখন শুধু মটনটা হওয়ারই বাকি। আর আলু দেবো, আলুটা এখন দিচ্ছি না কেন বলো তো, প্রেশার কুকারের মধ্যে আর কি সিটি মারবো তো, তো এখন যদি আলুটা দিয়ে কষে আলুটা গলে যাবে, তো সেই জন্য আলুটা আর কি পরে দেওয়া হবে। আলুটা মানে কুকারে ভরার একটু আগে দিয়ে একটু কষে নেবো, নাড়াচাড়া করে তখন কুকারে দিয়ে দেবো। গরম গরম মটন কষা হতেই দেখো রুদ্র বাবাকে দিয়ে দিয়েছি গরম গরম মটন কষা। সিদ্ধ হয়নি বলো, মটন তো সিদ্ধ হতে অনেক সময় লাগে।
হুম, হয়েছে।
হয়েছে? তাহলে বেশি সিটি লাগবে না,
না,
দুটো সিটি লাগবে না কি গো?
হ্যাঁ, হয়ে গেছে, দেখছি তো হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে কষলাম জি গো।
কতক্ষণ ধরে কষলা বলো তো?
আর ওই দেখো পিছনে ফুলগুলো দেখছো কি সুন্দর হয়েছে, দেখো ফুলগুলো একদম টকটকে কালার একদম।
খুব ডিপ কালার না?
মানে এদিক থেকে তো অত ফুলগুলো দেখা যায় না, ওই পার থেকে যদি দেখা হয় রাস্তার ধার থেকে তাহলে কিন্তু আরও ভালো লাগছে দেখতে, অনেক ফুল ফুটেছে।
বন্ধুরা কখন বাড়ি যাবো কে জানে।
লবণটা বলো, লবণটা ঠিক হয়েছে?
লবণ ঠিক হয়েছে। সকাল থেকে দৈবকীর কাজই শেষ হচ্ছে
জল দেওয়ার পর তো লাগবে,
না, জল যাওয়ার লাগবে না।
লাগবে না?
সকাল থেকে দৈবকীর কাজই শেষ হচ্ছে না, কখন যে বাড়ি যাবো।
আর কি বলো তো, যদি বাসে যেতাম না তাহলে একটা টাইমে আর কি চলতে হতো, যে ওই টাইমেই বেরোতে হবে, ওই ভাইয়ের গাড়িটা নিয়ে যাবো তো সেই জন্য আর কি।
ও ভাইয়ের গাড়িতে যাবে বলে সব কাজ একবার সামলে দিয়ে যাচ্ছে।
না বাসের তো একটা টাইমের ব্যাপার থাকে, আর এটা
সকাল থেকে মার ঘর ঝেড়েছে, বুঝলে, মানে আমাদের বাড়িতেও যে কাজ, এখানেও এসে সেই কাজই করছি, রেস্টের কোনো সিন নেই। হুম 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 হুম।
তুমি তাদের খাও, তুমি স্নান করো, আমি রেডি, কাপড় পরবো গা, কাপড় পরে ভাত খাবো, চলে যাবো।
চলো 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 চলো।
একদম দেখো গরম গরম মটন রান্না হয়ে গেছে আর ধোয়া উঠছে, আর গরম গরমে কিন্তু বেড়ে নিচ্ছি। কি বলতো, একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে আছি, কারণ খাওয়া দাওয়া করে আমরা চলে যাব, তো সেই জন্য গরম গরমে আর কি পরিবেশন করতে হচ্ছে। এদিকে বাবার খাওয়া হয়ে গেছে, ওদিকে রুদ্রর বাবা আর ভাই খেয়ে নিচ্ছে। তো ওদের খাওয়া হলে তখন আমি আর মা খেয়ে নেব। রুদ্রর বাবাদের খাওয়া হয়ে গেছে, আর এখন দেখো আমি একা একা খেয়ে নিচ্ছি। কি বলতো, ছোটোবেলা থেকেই না আমি মটন খাই না, তো সেই জন্য আলাদা করেই আমি খাচ্ছি। আর আজকে রান্না হয়েছিল, শাক হয়েছিল, চুনো মাছের টক হয়েছিল, আর যে চিকেনটা কালকে ছিল ওটা গরম করে নিয়েছিলাম, ওটাই আমি খাচ্ছি।
খাওয়া দাওয়া করে দেখো রেডি হয়ে গেলাম, কারণ বেলা চলে যাচ্ছে। আর এমনিতেই দেখে মনে হচ্ছে যেন মেঘ করে আছে, তো একটু একটু মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, বা মনে হচ্ছে যেন অন্ধকার হতে আসছে, সন্ধ্যা হতে আসছে। তো যাই হোক চলো আর দেরি করবো না, এবার বেরিয়ে পড়ি। চাদরটা নেওয়া হয়নি। মা যেও তাহলে আমাদের বাড়ি, বাবা যেও, চলো ভাই যাস, ব্যাগটা বের করি দাঁড়াও।
আবার এসো।
এতক্ষণ সব ঠিকঠাকই ছিল, সবাই বেশ হাসি খুশি ছিল, আমরা হাসি খুশি ছিলাম। আর এবার দেখো মায়ের মনটা খারাপ হয়ে গেল, মানে থাকতে পেলাম না, এবার এসে দুদিন থাকলাম। তো যাই হোক, এই সংসার নিয়ে এভাবে আর কি চলতে হবে, আসা যাওয়া। তো চলো যাই, মা মন খারাপ করো না, আবার আসবো, তোমরা যেও। ভাই আসছি, বাবা আসছি। আর এই দেখো রুদ্র গাড়িতে চেপে পড়েছে, আর ছাগলকে দুধ খাওয়াবে তাই। পরশু দিন আসছি, বাড়ি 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 যাচ্ছি, যেও। হ্যাঁ ঠিক আছে চলো
বাড়ি মা দিকে মা মাকে লাও, মাকে লাও, মাকে লাও, মা।
আসছি, সব থাকো। দেখো মা বাবার মন খারাপ হয়ে গেল, আমরা চলে যাচ্ছি, টাটা।
বন্ধুরা, আজকে ছেলেকে ভর্তি করেছি বলে নয় গো, শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি এলে আমি বেশি দিন থাকতে পারি না, কারণ তোমরা তো দেখোই আমার শ্বশুরবাড়ির পরিস্থিতি কেমন, ওখানে আমাকে কি কি করতে হয়, গোটা সংসারটা সামলাতে হয়, তাই আমি বেশি দিন থাকতে পারি না। তবে এখানে এসেও না আমি একটুও রেস্ট পাই না, যতটা সম্ভব চেষ্টা করি মায়ের কাজগুলো করে দেওয়ার, কারণ আমার মায়েরও শরীরটা ভালো নয়। তো যাই হোক চলো আবার পরে আসা হবে। এখন আমরা অর্ধেকটা রাস্তা চলে এসেছি, আর অর্ধেকটা গেলেই বাড়ি চলে যাব।
তো দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর সন্ধে হয়ে গেছে, দিদি সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, চা করা হয়ে গেছে। আর এসে এসে মা বাবার কাছে বসলাম। তো জিজ্ঞেস করছিল মা বাবারা যে কেমন আছে আমার মা বাবা সবাই, তো ভালোই আছে বললাম। তো এই যে দিদি দিল জল, এখন জল খাচ্ছি, জলটা খাবো, খেয়ে হচ্ছে কাপড়গুলো ছাড়বো।
কাপড় ছেড়ে নিয়েছি। আর তোমরা তো দেখলে এসে এসে মা বাবার কাছে বসেছিলাম, ওই মারা কেমন আছে না আছে এসব জিজ্ঞাসা করছিলাম। আর জানো, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসতে না আসতেই খারাপ খবর শুনলাম। এমনিতেই তো মনটা খারাপ ছিল, মা কেমন মন খারাপ করেছিল দেখলে, চলে এলাম দুদিন থেকে। আমারও খুব মনটা খারাপ করছিল, এখন আর অনেক দিনই যেতে পারবো না। তো এসে আবার খারাপ খবর কি শুনলাম বলো তো? তোমরা তো দেখেছিলে আমাদের তিনটে মুরগি ছিল, দুটো মুরগি আজকে মারা গেছে। তো কি যে হয়েছিল ওদের কিছু বুঝতে পারছি না, মানে গ্রামের নাকি অনেকের মুরগি মারা গেছে, মানে মুরগির রোগ এসছে। তো আর একটা আছে, বাবা বলছে, বাবা বলছে যে ওটাও বোধহয় বাঁচবে না, তবে ওকে ওষুধ দেওয়া হয়েছে, জানি না যে কি হবে।
বাবা তো তাই বলছিল, হ্যাঁ, মুরগির রোগ এসছে বলছিল।
মনটা খুব খারাপ। দেখলে তো আমি আগের বার যখন গেলাম তখন আমাদের যে মুনু ছাগলটা ছিল সেটা মারা গেল। তার আগের বার যখন গিয়েছিলাম মানে আরও মুরগি ছিল, মুরগিগুলো মানে কুকুরে ধরে নিয়েছিল একটা, একটা হচ্ছে মারা গিয়েছিল। তো দেখো মানে আমি বাড়িতে না থাকলেই দেখছি কিছু না কিছু হচ্ছে।
তো মা বলছিল জানো তো, যে তুমি বাড়ির লক্ষ্মী, তুমি যখনই বাড়ি থেকে বেরোচ্ছ কিছু না কিছু একটা অঘটন ঘটে যাচ্ছে।
শুনে তো মনটা খুব খারাপ। তোমরা তো দেখতে সকালবেলায় ওদেরকে বের করে দিতাম, ওদেরকে খেতে দিতাম, আবার দুপুরে ভাত খাওয়ার সময় ভাত দিতাম, আবার সন্ধ্যেবেলা ঢোকানোর সময় খেতে দিতাম। তাই মনটা খুব খারাপ হয়ে গেল আমার, ভাবতে পারিনি যে ওরা মানে বেশ বড় হয়েছিল গো, এবার মানে ডিম দেওয়ার মতো বয়স হচ্ছিল, আর মানে এই সময়তেই মারা গেল।
অনেকে কমেন্টও করেছিল যে ডিম দিবে এবারে। হ্যাঁ।
তো অনেকে জিজ্ঞাসা করেছিল তোমরা যে ডিম দেয় না কেন, তো এবার দিত জানো তো। তো কী করবো, মনটা খুব খারাপ, এসে বসলাম। আর অনেক কাজ আছে এখনও, কারণ কালকে সকালে রুদ্র স্কুলে যাবে, ওর ব্যাগ ঠিক করা, ও কী পরে যাবে সেটা ঠিক করা, ওর টিফিন কি নিয়ে যাবে সেই সব ঠিক করা, অনেক কিছুর কাজ আছে, গোছাগুছি আছে, তো সেগুলো করব এখন। তো চলো তাহলে বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।